হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে চার নম্বর স্কুল রয়েছে একশো আটানব্বই নম্বর পেজে, তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের প্রথমে রয়েছে ফিজিক্যাল সায়েন্স ভৌত বিজ্ঞান। একের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, কোনটির ক্ষেত্রে পদার্থটির কঠিন রূপ ও তরলে ভেসে থাকে? উত্তর হবে অপশান নাম্বার এ, বরফ। নেক্সট প্রশ্ন, জলে অ্যামোনিয়া অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়াটি ঘটে সেটি হলো কি? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ডি, তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া পরিবর্তন। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি দ্বারা নিষ্কাশন করা যায়। Option number D, N A sodium. Next প্রশ্ন বলছে দেখো, দুই একটা শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি। এক একটা কি বলছে দেখে নাও, জলকে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের ড্যাশ সংখ্যা বাড়াতে হবে। উত্তর হবে জলকে তড়িৎ বিশ্লেষণ করতে হলে জলের আয়ন সংখ্যা বাড়াতে হবে। নেক্সট প্রশ্ন দুই একটা, পঞ্চাশ কিমি উপরে আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে মধ্যে প্রায় ড্যাশ বিভব প্রভেদ আছে। উত্তর হবে পঞ্চাশ কিমি উপরে আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে প্রায় চার লক্ষ বিভব প্রভেদ আছে। নেক্সট প্রশ্ন পরেরটা কি বলছে দেখো, বরফ ও নুন বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে ড্যাশ তৈরি করা হয়। উত্তর হবে বরফ ও নুন নির্দিষ্ট ভরের অনুপাতে মিশিয়ে হিমমিশ্রণ তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন বলছে ডাই ইথাইল ইথার এর স্ফুটনাঙ্ক ড্যাশ। উত্তর ডাই ইথাইল ইথারের স্ফুটনাঙ্ক হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন পাঁচেরটা, যেসব পদার্থের রাসায়নিক যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়ায় তাকে বলে ড্যাশ। উত্তর হবে যেসব পদার্থ রাসায়নিক বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বেগ বাড়ায় তাকে বলে অনুঘটক। এরপর রয়েছে দেখো জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স। এক একটা বলছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি। এক একটা, কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো ড্যাশ। উত্তর হবে ভিব্রিও কলেরি। নেক্সট প্রশ্ন পরেরটা দেখো কি বলছে, আগাছা আগাছা বলছে আগাছার নাশক রাসায়নিক পদার্থ হলো ড্যাশ। উত্তর হবে ঢেলাপোনা। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তিন একটা, পশ্চিমবঙ্গের ড্যাশ মাসে আম গাছে মুকুল আসে। এটা হবে কি পৌষ মাঘ, পৌষ মাঘ মাসে আসে। নেক্সট প্রশ্ন বলছে দেখো, উদ্যান উদ্যান বিজ্ঞানে ড্যাশ চাষ করা হয়, ফল ও শাক সবজি। নেক্সট প্রশ্ন বলছে ডটস এর মাধ্যমে ড্যাশ রোগ সারানো হয়। এটা হবে যক্ষা রোগ সারানো হয়।